নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আমি হোমিওপ্যাথি মানে রোগকে এই আশীর্বাদটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমি প্রায় সাতাশিটি বই লিখেছি। এবং শুধু তাই নয়, আমরা ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথি নামে একটি সংগঠনের মাধ্যমে বিভিন্ন জায়গায় হোমিওপ্যাথি চিকিৎসা শিবির এবং আমরা বিনামূল্যে চিকিৎসা শিবিরের পাশাপাশি স্বাস্থ্য সচেতনতা শিবির করে থাকি। তার কারণ হলো যে আমরা জানি যে রোগ প্রতিরোধ রোগ আরোগ্যের থেকে শ্রেয়। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এন্ডোমেট্রাইটিস। এটা একটি মহিলা রোগ, মহিলাদের রোগ এবং এটা ইউটেরাস ইউটেরাসের বাইরে এবং ভেতরে একটা, যদি আমরা সহজভাবে বলি তাহলে চর্বি জমে যাওয়া এবং সেইটা মাসেলটা বেড়ে যাওয়ার কারণে এখানে কিন্তু পেটে ব্যথা হতে পারে এবং সহবাসে ব্যথা হতে পারে এবং তার অন্যান্য পেচ্ছাপেও ব্যথা হতে পারে, বুকে পেটেও ব্যথা হতে পারে এবং মাসিকের সময় ব্যথা হতে পারে। That is a dangerous. এবং not only that, এবং এই এন্ডোমেট্রাইটিস হওয়ার কারণে এটা কিন্তু অ্যাকচুয়ালি এটার জন্য বন্ধ্যাত্ব আসার সম্ভাবনা অনেক বেশি। এবং আমাদের কাছে অনেক পেশেন্ট আছে যারা এন্ডোমেট্রিস এন্ডোমেট্রাইটিস জনিত কারণে যাদের বন্ধ্যাত্ব এসছে এবং এক্ষেত্রে বলতে পারি যে এটাকে ডিটেকশন করাও কঠিন অনেক সময়। তাই আমরা যখন ব্যথা হচ্ছে তখন যদি একটা ইউএসজি করে নিই তাহলে কিন্তু আমরা এন্ডোমেট্রাইটিসটা হয়েছে কিনা বুঝে নেব। এবং হোমিওপ্যাথি খুব ভালো মেডিসিন, তার কারণ অনেক সময় এটাকে অনেকে বলেন অপারেশন করে নেওয়ার কথা, কিন্তু অপারেশন করলে অনেক সময় সেই বন্ধ্যাত্বের শিকার হতে পারে, আরও বেশি বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে যদি হোমিওপ্যাথি চিকিৎসা নেন এই রোগটা যেমন ভালো হবে, পাশাপাশি বন্ধ্যাত্বের হাত থেকে রক্ষা পাবেন এবং সেই জন্য হোমিওপ্যাথি চিকিৎসা করা উচিত। অবশ্যই ডায়াগনোসিস এবং কিছু পরীক্ষা নিরীক্ষা, তার প্রোল্যাকটিন, ক্যালসিনোটিন এবং তার ফেরিটিনিন, এই সমস্ত ট্রিটমেন্টগুলো এবং তার ইস্ট্রোজেন প্রজেস্ট্রনের মাত্রাটা জেনে নিয়ে আমরা যদি অনুরূপভাবে লক্ষণ ভিত্তিক চিকিৎসা করি তাহলে কিন্তু এই এন্ডোমেট্রাইটিস রোগী ভালো হতে পারে। এবং আমরা যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করি সেগুলো হলো palladium, folliculinum, aurum mur, natronatum, pulsatilla, medorrhinum. তবে এই ওষুধগুলো বললাম এই জন্যেই, এইসব ওষুধগুলো আমরা ব্যবহার করে কাজ পেয়েছি, কিন্তু তার মানে এই নয় আপনি কিন্তু নিজে ডাক্তারি করবেন না, চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। চিকিৎসক তার অভিজ্ঞতা এবং তার যে ওষুধের শক্তি নির্বাচন এবং ওষুধের ওষুধ নির্বাচন দুটো করে থাকেন তার অভিজ্ঞতার ভিত্তিতে। তাই অভিজ্ঞ চিকিৎসক ছাড়া কখনোই আপনি ওষুধ খাবেন না। এবং এইগুলো সর্বোপরি বলতে পারি এরকম অসংখ্য পেশেন্ট আছে যাদের এন্ডোমেট্রাইটিসের সমস্যা আমরা সহজেই সমাধান করতে পেরেছি। তাই আপনারা যখন কারো এন্ডোমেট্রাইটিসের সমস্যার সম্মুখীন হবেন, অপারেশন না করে অন্তত হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার চেষ্টা করুন, তাতে অনেক ভালো থাকবেন এবং ভবিষ্যতে গভীর জটিলতা থেকে রক্ষা পাবেন। এবং সেই সঙ্গে হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। সবশেষে বলি, যদি আমাদের এই ভিডিওগুলো উপকারে লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অপরকে দেখতে সাহায্য করবেন। হয়তোবা আপনার এই রোগটা নেই, কিন্তু যদি আপনি শেয়ারের মাধ্যমে আপনার প্রিয়জনের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে পারেন, সেও সেই জটিল রোগের সমস্যার হাত থেকে রক্ষা পেতে পারে। আর আপনার কমেন্টসের মাধ্যমে আমরা কিন্তু নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রাণিত হব।
সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।